আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আমরা আজকে এসেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ রাজশাহী সিটি হাটে। আজকে আমরা আপনাদেরকে এই হাট থেকে সুবিশাল সাইজের হলস্টাইন ফ্রিজিয়ান এবং লাল শাহিওয়াল নেপালি গিরের আপডেট জানানোর চেষ্টা করব। শুরুতে আমরা এই গরুটি নিয়ে কথা বলবো, এই ব্যাপারীর সাথে জানাবো এই গরুটার দাম দর সম্পর্কে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? এটা আপনার ব্যবসার গরু না বাসার পালা?
আমার এটা ব্যবসা,
ব্যবসার গরু। আপনি এসেছেন কোন জায়গা থেকে?
এটা আমি আসছি চাঁপাই নবাবগঞ্জ থেকে।
চাঁপাই নবাবগঞ্জ থেকে। এটা কয় দাঁতের গরু?
দুই দাঁত,
সবে দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটার ওজন কতটুকু আপনি ধরছেন? আপনি ধরছেন এটা সাত মণ ওজন হতে পারে। তো দর্শক, এটা ব্যবসায়ীর ধারণা সাত মণ মতো ওজন হয়েছে। এটা তো গৃহস্থের বাসা থেকে নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত আপনি?
দামটা আছে দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনি এটার দাম হাঁকছেন। এটা কাটাই মাপে চাচ্ছেন না ব্যাপারে মানে পালার মাপে?
আইডিয়া করছে এটা
আচ্ছা আচ্ছা, যেভাবে হোক চাইছেন দুইশো পঁয়ত্রিশ। কেউ দাম বলেছে? কেমন দাম বলছে এটার?
বলছে কেউ আশি বলছে, পঁচাশি, নব্বই।
আশি পঁচাশি নব্বই পর্যন্ত এসছে। দর্শক, সুদর্শন এই গরুটি এক লক্ষ পঁচাশি নব্বই পর্যন্ত দাম উঠেছে এবং দাম চাওয়া হয়েছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক বন্ধুরা, আমরা একটা লাল টুকটুকে গরু দেখছি। এই গরুটি একজন ভাই নিয়ে আসছেন। ভাই, এটা কোন জাতের?
এটা শাহিওয়াল জাত,
শাহিওয়াল জাত। দাঁত কয়টা এটা?
দুই দাঁত,
দুইটা দাঁত হয়েছে। দর্শক, দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু। এটার দাম কত আছে আপনি?
চা দাম একশো পঁচাত্তর,
এক লাখ পঁচাত্তর। ওজন কতটুকু হবে এটার?
সাড়ে পাঁচ মন, পাঁচ মন।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ। দর্শক, পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ ওজনের এই গরুটার দাম চাওয়া হচ্ছে এক লাখ পঁচাত্তর হাজার। আপনাকে দাম দর করে নিতে হবে। বন্ধুরা, আমরা আর একটা লাল টুকটুকে গরু দেখছি। এটা রাজশাহী সিটি হাটের বড় হাটা, এবং এখান থেকে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর গরু সরাসরি একজন ব্যবসায়ীর কাছ থেকে নিতে পারেন। এখানে একজন ব্যবসায়ী আছে,
এই গোড়া কেটারি গো।
ওনার সাথে আমরা একটু কথা বলবো। এটা কি জাতের গরু?
শাহিওয়াল, শাহিওয়াল
শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
না, দাঁত পড়ে না এখন।
দাঁত পড়ে নাই। দাম চাচ্ছেন কত এটার?
দু লাখ দশ।
দুই লাখ দশ। দর্শক, আমরা একটু ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। এই গরুটা একটা শাহিওয়াল জাতের গরু এবং এই গরুটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা। সেক্ষেত্রে আপনাকে দাম দর করে নিতে হবে। তবে এই গরুগুলা জাত মান এবং ওজন দেখে আপনি কিনবেন। সবসময় জাত মানকে প্রাধান্য দেওয়া উচিত নয়। বন্ধুরা, আরও একটা চমৎকার নাভি কম্বল ঝুলন্ত সেরা মানের গরু দেখছি। আমরা ব্যবসায়ীর কাছ থেকে জানার চেষ্টা করব এটার জাত এবং মান। ভালো আছেন? এটা কোন জাতের?
নেপাল হবে। আচ্ছা দর্শক, এটা দেশি বা শাহিওয়ালের মধ্যে ক্রস হইতে পারে। দাঁত হয়েছে এটার? বাসায় পালতেন নাকি? বাসার গরু। দর্শক, উনি বাসায় লালন পালন করেছেন। কত মাস হলো নিয়ে যাওয়া? চার মাস। নিয়ে গেছিলেন কততে? এক লাখ বিশ। এখন দাম চাচ্ছেন কত? এক লাখ পঞ্চাশ। কেমন দাম বলছে? তিরিশ পঁয়ত্রিশ। খাওয়ার টাকায় তো উঠবে না। দর্শক দেখতেই পাচ্ছেন যে চাঙ্গা বাজারে কেনা গরু, যে বাজারে গরুর দাম ভালো ছিল সেই বাজারে উনি কিনে নিয়ে এসেছেন একশো বিশে। চার মাস লালন পালন করার পর এটা উনি আজকে চাচ্ছেনই দেড়শো, এবং এই গরুটা তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত এসছে। হয়তো সর্বোচ্চ যদি যায় আর কিছু যাবে, তারপর এই গরুটা বেচা কেনা হবে। আমরা পাশের গরুটা দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার তো হাসা গরু দেখছি, ব্যবসার না বাসার? ব্যবসার। দাঁত কয়টা? দাঁতে নাই। কেমন চাচ্ছেন এটা? দেড় লাখ। এগুলোর ওজন কেমন আছে?
গরু আছে, গরু আছে ভাই, ভাই ভাই গরু।
পাঁচ মণ পারে হবে? দর্শক, এই গরুটার ওজন উনি ধারণা করছেন পাঁচ মণ পারে এবং দাম চেয়েছেন দেড় লক্ষ টাকা। আপনাদেরকে আরো কিছু গরু দেখাই। এই জায়গায় একটা চমৎকার লেভেলের গরু দেখতে পাচ্ছি। ব্যবসায়ী ফোনে কথা বলছেন। ভালো আছেন?
কত গরুটা গো?
দেখা যাক, দাম দরও মোটামুটি হচ্ছে দুইশো বিশ চাইলেন। দেখা যাক কি জাতের গরু এটা। আসলে কি ব্রাহ্মা? আসলে ব্রাহ্মা। দুই লাখ বিশ চাইলেন। চাচা কি মনে হয় কি জাতের গরু এটা?
শাহিওয়াল, শাহিওয়াল।
শাহিওয়াল। আপনি কিনতে এসছেন না? ঠিক আছে, গুড। দর্শক, বিক্রেতা বলছে এটা ব্রাহ্মা এবং ক্রেতার চোখে এটা একটা শাহিওয়াল। বাজার কেমন দেখছেন? আপনি তো কিনতে এসছেন, বলেন একটু শুনি আপনার কাছ থেকে। আজকে বাজার কেমন?
ভালো ভালো,
ভালো। কেনার মতো না বেচার মতো?
সব রকমই ভালো।
সব রকমই ভালো,
আল্লাহ যখন যে হালে রাখে তখন সেটাই ভালো।
সেটাই ভালো।
আল্লাহ হলো ভালো, সস্তা হলো ভালো।
না, তারপরে অনেকে বলছে যে না বাজার খুবই খারাপ। আসলে কি খারাপ?
কি লাভটা?
দর্শক, আমরা একজন চাচার সাথে কথা বলি। উনি এই গরুটা নিয়ে দাঁড়িয়ে আছে। খুব চমৎকার একটা গরু, ফ্রেম বডিতে দেখার মতো। চাচা, এটা দাঁত হয়েছে? দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন? দুইশো দশ চাওয়া। দর্শক, এখানে একটা সুন্দর গরু আমরা দেখছি, দাম চাওয়া হচ্ছে দুইশো দশ এবং দাম দর করে নিতে হবে আপনাকে। দর্শক, এখানে আমরা একটা চমৎকার সাদা কালারের গরু দেখছি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু, বিশাল সাইজ। এইটা আপনি নিয়ে আসছেন গ্রাম থেকে? কয় দাঁতের এটা? দুই দাঁত হয়েছে। এটা এখন পালা যাবে? কেমন দাম এটা?
চাচ্ছেন দুইশো আশি, তারপর এখন ক্রেতার উপর নির্ভর। কতটুকু ওজন হতে পারে এটা? দশ মণ মতো আছে। এগুলো এখন কত টাকা মনে যাচ্ছে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার করে পাওয়া যাচ্ছে আসলে, পঁচিশ ছাব্বিশ। দর্শক, এই ধরনের পালার গরু পঁচিশ থেকে ছাব্বিশ হাজার আপনি পেয়ে যাবেন রাজশাহী সিটি হাট থেকে। চলুন আরো ভয়ঙ্কর আকৃতির দু একটা গরু আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা একটা খামারি গরু দেখি এখন। খামারে পালার মতো হলস্টান বা ক্রস ব্রিডের গরু। এটা হান্ড্রেড ক্রস, ক্রসের মধ্যে ভালো মান।
হান্ড্রেড ক্রস, ভালো মান, একবারে ভালো মান।
এগুলো কাটা যায়?
এখন কাটা যাবে,
এখন যাবে না, মানে এখন এগুলোকে আরো পালতে হবে, মানে এক কথায় বড় করতে হবে আরো।
পালতে হবে, বড় করতে হবে, বিশাল বড় হবে।
আচ্ছা আচ্ছা, এখন কত দাম চাচ্ছেন এটা?
আরে এখন তো আছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। এত বেশি চাইলে হবে? কতটুকু ওজন আছে?
ভালো করে দে, ভালো মানের করে দে।
তিন মণ গোস্ত হবে?
তিন এর গোশ এই চার মন নিচে গোশ, চার মন হবে।
হ্যাঁ, চার মণ হবে? না না, চার মণ হবে না, আর একটু কম হবে।
এখন তো বলা আছে না, হাত দাড়ি গিয়ে হাত কি দাড়ি,
পাকাপাকি সাড়ে তিন মণ হবে ধরেন হলো, কিন্তু একশো চল্লিশ অনেক বেশি দাম হয়ে যায়।
তাহলে তা হবে। কিন্তু এগুলো তো গোশে চলবে না, এগুলো পোষাই চলবে।
লাস্ট কত কি করতে পারবেন?
লাস্ট এটা একশো বিশ হলে দিব,
একশো বিশ হলে দিবেন। তো দর্শক, মোটামুটি পালার উপযোগী গরুগুলা তিরিশ হাজার টাকার আশেপাশে মন যাচ্ছে এখন নাকি?
ওরকমই।
আর কষাইগুলো একটু কম যাচ্ছে,
কষে কম যাবে, কষে ছাব্বিশ সাতাশ, ছাব্বিশই বেশি যায়,
ছাব্বিশ সাতাশে যাচ্ছে, ছাব্বিশ। আচ্ছা, তারা আছে সিটি হাটে আসলে প্রচুর পরিমাণে গরু আছে, আপনারা নিজেরা এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
প্রচুর পরিমাণ গরু।
তো আজকের মতো আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।